পৃথিবীর সবচেয়ে নিরাপদ মোটরসাইকেল। এই বাইক সংঘর্ষ বা কোনো গাড়ির সাথে ধাক্কা খেলেও পড়ে যাবে না। অন্য আর 10টা বাইক যেখানে সামান্য ধাক্কাতেই পড়ে গিয়ে অঘটন ঘটিয়ে ফেলে, সেখানে জোরে আঘাত পেলেও এই বাইক নিজেই নিজের ভারসাম্য ধরে রাখতে সক্ষম। এর নাম অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভেহিকল বা সংক্ষেপে এইভি। অন্যান্য বাইকের মতো এটাতেও দুজন যাত্রী বসতে পারবে। দুই চাকা হওয়ার পরও এটাতে বসার পর ভারসাম্যের দিক থেকে আপনি সাধারণ চার চাকার গাড়ির মতোই সুরক্ষিত থাকবেন। মূলত এই বাইকের মাঝখানে দুটো জাইরোস্কোপিক ব্লেড লাগানো রয়েছে, যেগুলো এই বাইকের ভারসাম্য ধরে রাখে। একে বাইক বা মোটরসাইকেল বলা হলেও এটা এমন এক গাড়ি যার বাইকের মতো দুটো চাকা রয়েছে, আবার উপরে গাড়ির মতো কাঠামোও রয়েছে। এই গাড়িটি সাধারণ বাইকের তুলনায় শুধু ভারসাম্যের দিক থেকেই নয়, বরং আরও কিছু দিক থেকে নিরাপদ। যেমন এই গাড়ি যে কোনো পরিবেশেই চালানো যাবে। বৃষ্টির সময় এই গাড়ি চালালে আপনি ভিজবেন না, যেহেতু গাড়ির মতোই ছাউনি রয়েছে এতে। ভেতরেই বসার জায়গা রয়েছে চালক ও যাত্রীর। এমনকি চার চাকার গাড়ির মতোই সামনে এবং পাশে এয়ার ব্যাগেরও ব্যবস্থা রয়েছে। যদি দুর্ঘটনা ঘটে তাহলে মুহূর্তেই এয়ার ব্যাগগুলো ফুলে ওঠে আপনাকে বাঁচিয়ে দেবে। এর নির্মাতা প্রতিষ্ঠানের দাবি, এই গাড়ি শুধু বাইকই নয়, আর পাঁচটা চার চাকার গাড়ির সেফটি স্ট্যান্ডার্ডের চেয়েও বেশি নিরাপদ। গাড়িটি ডিজাইন করা হয়েছে প্রতিকূল পরিবেশ ও আবহাওয়ার উপযোগী করে, যেমন বৃষ্টি কিংবা তুষারপাতেও দিব্যি চলবে এই গাড়ি।